আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এমন একটি আমল আজ আপনাদের সামনে তুলে ধরব যে আমল শারীরিক সুস্থতার সঙ্গে নিষ্পাপ করে দেয়। শারীরিক সুস্থতা, আত্মিক পবিত্রতা ও গুণামুক্ত জীবন মানুষের একমাত্র চাওয়া এবং পাওয়া। এমন কোনো আমল ও কাজ কি আছে যা দিয়ে মানুষ শারীরিকভাবে সুস্থতা লাভ করবে, আবার নিষ্পাপ জীবন ও আত্মিকভাবে পবিত্রতা লাভ করবে? হ্যাঁ বন্ধুরা, এমন অনেক আমল রয়েছে যে আমল মানুষকে শারীরিক সুস্থতা ও নিরাপত্তার পাশাপাশি আত্মিক পবিত্রতা সহ নিষ্পাপ মানুষে পরিণত করে দেবে। তার মধ্যে অন্যতম একটি আমল হলো পরিপূর্ণভাবে অজু করা। অজুর আমল মানুষকে সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ করে দেয়। অজু এমন একটি ইবাদত যা মানুষকে শারীরিক ও আত্মিক নিরাপত্তা দেয়। অজুর মাধ্যমে মানুষ শারীরিক পবিত্রতা ও সুস্থতা লাভ করে, আবার আত্মিক পবিত্রতার অন্যতম উপায় এটি। একজন মুমিন মুসলমান ইচ্ছায় কিংবা অনিচ্ছায় হোক প্রতিদিন 5 বার নামাজের জন্য অজু করেন। এটি ইসলামের নির্দেশ ও নিবিধান। তাই এই কথা নিশ্চিত করে বলা যায়, কেউ যদি ন্যূনতম 5 বার অজু করে তবে সে শারীরিক পবিত্রতা ও রোগমুক্ত নিরাপদ থাকতে অনেকাংশ মুক্ত। আবার এই অজুর আমলের মধ্যেই পরিচ্ছন্ন জীবন লাভের সুসংবাদ দিয়েছেন বিশ্বনবী। পরিপূর্ণভাবে অজু করার মাধ্যমে মুমিন মুসলমান সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ জীবন লাভ করে। হাদিসের একাধিক বর্ণনায় তা উঠে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন, যখন কোনো মুমিন মুসলমান পরিপূর্ণভাবে অজু করে নামাজ আদায় করতে দাঁড়ায় আর যা বলছে তা জেনে বুঝে মনোযোগ সহকারে আদায় করে, সে সদ্য ভূমিষ্ঠ শিশুর মতোই নিষ্পাপ হয়ে নামাজ সম্পন্ন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কোনো ব্যক্তি যখন অজু পানি নিয়ে কুলি করে, নাকে পানি দেয় এবং পরিষ্কার করে, তখন তার মুখের ভেতর ও নাকের সব গুনাহ ঝরে পড়ে। তারপর যখন সে আল্লাহ পাকের নির্দেশ অনুসারে মুখমণ্ডল ধোয়, তখন মুখমণ্ডলের চারিদিকের সব গুনাহ পানির সঙ্গে ঝরে যায়। তারপর যখন দুই হাত কুনোই ধোয়, তখন তার উভয় হাতের গুনাহসমূহ আঙ্গুলে বেয়ে পানির সঙ্গে ঝরে পড়ে। এরপর উভয় পা গোড়ালি পর্যন্ত ধোয়, তখন উভয় পায়ের আঙ্গুল বেয়ে গুনাহগুলো ঝরে যায়।
এরপর যদি সে দাঁড়িয়ে যথাযথভাবে নামাজ আদায় করে, আল্লাহর প্রশংসা করে ও স্থিতি সম্পূর্ণ করে এবং তার অন্তর আল্লাহর জন্য একাগ্র করে নেয়, তবে সে গুনাহ থেকে এমনভাবে মুক্ত হয়ে যায় যেন তার মা তাকে এখনই জন্ম দিয়েছেন। প্রিয় দর্শক, এই আমলটি ইবাদত বন্দেগীর জন্য ফরজ কাজ। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে মানুষকে এই মর্মে নির্দেশ দিয়েছেন যে, হে মুমিনগণ, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তখন তোমরা তোমাদের পুরো মুখ, উভয় হাত কুনোই ধুয়ে নাও এবং তোমাদের মাথা মুছে করো এবং দুই পা টাকনু পর্যন্ত ধোও। যদি তোমরা অপবিত্র হও তবে সারা দেহ পবিত্রতা করে নাও এবং যদি তোমরা রুগ্ন হও অথবা প্রবাসে থাকো অথবা তোমাদের কেউ প্রস্রাব পায়খানা সেরে আসে অথবা তোমাদের স্ত্রীর সাথে সহবাস করো অতঃপর পানি না পাও, তবে তোমাদের পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নাও, অর্থাৎ স্বীয় মুখমণ্ডল ও হস্তদ্বয় মাটির দ্বারা মুছে ফেলো। আল্লাহ তোমাদেরকে অসুবিধায় ফেলতে চান না, কিন্তু তোমাদেরকে পবিত্র রাখতে চান এবং তোমাদের প্রতি স্বীয় নিয়ামত পূর্ণ করতে চান, যাতে তোমাদের কৃতজ্ঞতা প্রকাশ করো, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সুতরাং মুমিন মুসলমানের উচিত যথাযথভাবে অজু করার মাধ্যমে সব সময় পবিত্র থাকা। হাদিসের নির্দেশ অনুযায়ী শারীরিক সুস্থতার পাশাপাশি আত্মিক পবিত্রতা ও নিষ্পাপ হিসাবে নিজেকে তৈরি করা। আল্লাহ তাআলা মুমিন উম্মাহকে নিয়মিত অজু আমল যথাযথভাবে করার তৌফিক দান করুন। অজু করার পর হাদিসের নির্দেশনা আমল করার তৌফিক দান করুন। শারীরিক সুস্থতা ও নিষ্পাপ জীবন লাভের তৌফিক দান করুন। আমিন।